বিষ্ণুপুরে বিপিআই গ্লোবাল ফাউন্ডেশনের উদ্যোগে স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী উদযাপন। বিপিআই গ্লোবাল ফাউন্ডেশনের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিশেষ পুজোপাঠ ও MahaBhog এর মধ্য দিয়ে স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী পালিত হল। সকাল থেকেই ফাউন্ডেশনের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও পার্শ্ববর্তী এলাকার সাধারণ মানুষদের উপস্থিতিতে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রায় স্বামীজির ভক্তিমূলক গান ও তার বাণী প্রচার করা হয়। এরপর বিষ্ণুপুর বনকামারপুকুর সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা স্বামী বিবেকানন্দের জীবন ও আদর্শ নিয়ে বক্তব্য রাখেন। শেষে স্বামীজির বিশেষ পুজোপাঠ এবং কয়েক হাজার মানুষের অংশগ্রহণে MahaBhog এর আয়োজন করা হয়। গৌরব ও মর্যাদার সঙ্গে বিপিআই গ্লোবাল ফাউন্ডেশনের পক্ষ থেকে জন্মজয়ন্তী উদযাপন করা হয়।
আজকে স্বামী বিবেকানন্দের 164তম জন্ম দিবস বিপিআই গ্লোবাল ফাউন্ডেশনের উদ্যোগে আমরা পালন করছি এবং এই পালনীয় দিবসে আমাদের মূল অংশটি ছিল প্রভাত ফেরি শোভাযাত্রা। এখানে যে ইউনিটসগুলি আছে বিপিআই গ্লোবাল ফাউন্ডেশনের আঙিনায়, Teachers Training College, Mallabhum B.Ed D.Ed College, BPEI Public College campus, nursing polytechnic এবং ভোকেশনাল, এই ইউনিটসগুলির ছেলেমেয়েরা সকাল 8:30টায় উপস্থিত হয়ে প্রায় 3 কিলোমিটার পদব্রজে আমরা স্বামীজির ট্যাবলো নিয়ে বিভিন্ন গান, তার বাণী প্রচারে সমর্থ হয়ে গ্রামবাসীদের উদ্যোগে এবং গ্লোবাল ফাউন্ডেশনের কর্মচারী, টিচিং, নন টিচিং স্টাফস তাদের সহযোগিতায় এই কাজটি শীতকালীন উষ্ণ অভিনন্দন, গৈরিক অভিনন্দন। আমাদের মূল ভাব ঠাকুর বা স্বামীজির যে প্রভাব, যে সামাজিক সংস্কৃতির মেলবন্ধন, যে ইন্টিগ্রেশন এবং তার সাথে সেই ভাবের দ্বারা ভাবিত হয়ে আশীর্বাদ ধন্য হয়ে আমরা আগামী দিনের পথগুলিকে সুগম করে এগিয়ে নিয়ে যেতে চাই, এই আমাদের আশা। আমার নাম Doctor Shubhashis Chatterjee, Mallabhum B.Ed D.Ed College principal in charge.